করছি না, তামাম আরব আমিরাতে, সৌদি আরব বলি, ওমান বলি, মালয়েশিয়া বলি, দুবাই বলি, কাতার বলি, সকল আরব গালফে এই ঈদ মিলাদুন্নবী উদযাপন হচ্ছে। আমার পূর্বে আমার বক্তা, আমার উস্তাদ বলেছেন, দুঃখের বিষয় হলো জাতীয় মসজিদের ইমাম যেই বক্তব্য উপস্থাপন করছে, আমরা এটা বিশ্বাস করি তার অগাধ এলেম আছে, অগাধ জ্ঞান আছে, তবে তাকে আরো মিলাদের সাড়া পড়েছে। এই আনন্দ দুনিয়ার চেয়ার দখলের জন্য নয়, দুনিয়ার গদি দখলের জন্য নয়, এই আর আনন্দ হলো কেবলমাত্র জান্নাতের হাউজে কাউসারে পানি পাওয়ার আশায়। এই আনন্দ হলো জান্নাতে আরশের সামিয়ানা স্থানের পাওয়ার আশায়। এই আনন্দ হলো নবী যেন আমাদেরকে দেখে আমার উম্মত বলে আপন করে কোলে টেনে নেয়। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা যা করেছি আল্লাহ পাক যেন এই ক্ষুদ্র পরিসরে আমাদের সকল আয়োজনকে কবুল করে, প্রত্যেককে ময়দানে হাসরে আশিক রাসূল হিসেবে কবুল করে নাজাতের কাঠগড়ায় যেন আমাদেরকে সমাসীন করে দেয়। যে সকল ওলামায়ে কেরাম এসেছেন, ছাত্র ভাইরা এসেছেন, সাংবাদিক ভাই বন্ধুরা রয়েছেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকের জুলুসকে, আনন্দ র্যালিকে সাফল্যমণ্ডিত করার জন্য দশ নং ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।